নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনের রেসিপি হচ্ছে শুক্তো। আজকে বন্ধুরা দুধ শুক্তো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা ভিডিওটা, যে আমি দুধ শুক্তোটা কেমন করে বানাচ্ছি। প্রথমে এক এক করে সব সবজিগুলো ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে সমপরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলো ভেজে নামাতে হবে। তো তেলটা গরম হওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর করছি আমি সাদা তেলে না, সর্ষের তেলে। এবারে এই তেলটা গরম হয়ে গেলে ভেজে নেব বড়ি। এই যে বড়ি কটা ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে তেল সমপরিমাণে গরম হয়ে গেছে। এবার ভেজে নেব বড়িগুলো। এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এবারে ভেজে নেব এই সজনের ডাঁটাগুলো।
আরো কমা, আরো কমা।
বন্ধুরা, ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। এবার ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এবারে সিমগুলো ভেজে নেব। সিমগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, এবার একটু কলাটা আর একটু রাঙালুটা একটু হালকা টেলে নেব। এবার তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, এইবারে আদাটা দিয়ে কষে নেবে।
আদা দিয়ে
আদা দিয়ে যে আরও সবজি আছে, আলু, তারপরে বেগুন, তারপরে পেঁপে, কুমড়ো, এগুলো কষে নেবে। এবার দিয়ে দেবো সব সবজিগুলো কষে নেওয়ার জন্যে। এখানে আছে লাল আলু, লাল আলু বলছি, আলু আর পেঁপে আর কুমড়ো দিয়ে ভালো করে কষে নেবে। আর দিয়ে দেবো বেগুন। বন্ধুরা, দিয়ে দিলাম লঙ্কা। বন্ধুরা, দিয়ে দিলাম নুন। বন্ধুরা, দিয়ে দিচ্ছি হলুদ।
হলুদ দেবো না? না
হলুদ দেবে না,
দেবো
ওই দুধ শুক্তো তো না, তা হলুদ দেওয়ার দরকার নেই।
হ্যাঁ কেন দেখ।
বন্ধুরা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম জল।
আগে ফুটতে দে আগে।
বন্ধুরা, এইবারে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। বন্ধুরা, এবার দিয়ে দেবো চিনি, মানে বোন ভাইকে দিয়ে দিয়েছি নুন, এবার দিচ্ছি চিনি। জানেন তো, চিনি না হলে স্বাদ না বাড়ে না, তেমনি নুন আর চিনি কম্বিনেশনটা যদি না ভালো হয় তাহলে তরকারি ভালো লাগে না।
বন্ধুরা,
বন্ধুরা, এবারে ভাজা সবজিগুলো সব একে একে করে দিয়ে দেবে, যাতে সবগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
সিম, ডাঁটা, বড়ি, ভেন্ডি,
এখানে সর্ষেটাকে বেটে নিচ্ছে। এখানে এবারে রাঁধুনিটা বেটে নিচ্ছে।
এই যে এক চামচ রাঁধুনি। রাঁধুনির স্যুপ না দিলে
বন্ধুরা, এখানে এক চামচি রাঁধুনি বাটাটা রয়েছে, যেহেতু বাটা মশলা সেহেতু অনেকটাই মনে হচ্ছে।
কতটা হয়েছে দেখুন।
দিয়ে দিচ্ছে বন্ধুরা সর্ষে আর রাঁধুনির স্যুপ। জানেন তো বন্ধুরা, রাঁধুনির স্যুপ না দিলে শুক্তো হয় না, তো রাঁধুনির স্যুপ মজে না, মানে ফ্লেভারটা সুন্দর হয় না, সেই জন্য দিয়ে দিল রাঁধুনি আর সর্ষের স্যুপ।
শুক্তোটা মজে না। উচ্ছে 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 ভেন্ডি। ওই
বন্ধুরা, এই যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, আর দিয়ে দিচ্ছি এটা গরুর দুধ।
বাটিটা ধুয়ে একটু জল দে।
এটা দিয়ে একটু ফুটিয়ে নেবে। বন্ধুরা, এখানে শুক্তোটা প্রায় কমপ্লিট। এবারে দিয়ে দিতে হবে ঘি।
ঘি।
যেহেতু দুধ শুক্তো, ঘিটা না দিলে
শুক্তো মানেই
শুক্তো মানে। বন্ধুরা, এবারে এটাকে নামিয়ে নেবে। বন্ধুরা, এই যে ফাইনালি দুধ শুক্তো। কেমন লাগছে বন্ধুরা দুধ শুক্তো?
যা গন্ধ বেরিয়েছে না, যদি একটু শোকাতে পারতাম।
আর খেতে খুব সুন্দর টেস্ট হয়েছে, নুন ঝাল মিষ্টি, সুন্দর একটা ফ্লেভার।
ফ্লেভারটা এত সুন্দর হয়েছে না।
নারকেলের দুধ দেওয়া হয়েছে, এমনি গরুর দুধ দেওয়া রয়েছে। হেবি সুন্দর খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। দেখতেও এরকম হয়েছে, আর খেতেও ওটা ভালো লাগবে। আর এটা গরম ভাতে বা ঠান্ডা ভাতে যাতেই খান না কেন খুবই ভালো লাগবে। শুক্তো তো ভালোই লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার দুধ শুক্তো। তো আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা,
বুড়িগুলো কোথায় গেল?
বাই।